উন্নয়নের রাস্তার আর এক নমুনা গোঘাট থানার লালুকার খানাখন্দে ভরা রাস্তা, ক্ষোভ এলাকার সর্বস্তরের মানুষ। আরামবাগ মহকুমায় প্রায় সর্বত্রই রাস্তার অবস্থা জরাজীর্ণ, একেবারেই বেহাল দশার। গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের লালুকা গ্রামের রাস্তার অবস্থাও ব্যতিক্রম নয়। সরকার এবং সরকারে থাকা শাসক দল মিটিং মিছিলে সর্বত্র পথশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু প্রকল্পের মধ্য দিয়ে রাস্তাঘাটের 100%ই উন্নয়ন করে দিয়েছেন বলে দাবি করেন। অথচ গ্রামের পর গ্রামে কিভাবে এখনও রাস্তার কঙ্কালসার চিহ্ন রয়ে গেছে, সেটাই প্রশ্নচিহ্নের মতো। গোঘাট 2 ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের লালুকা গ্রামের পীরতলা থেকে পৌলিক পাড়া পর্যন্ত রাস্তার ভয়ঙ্কর অবস্থা। পথ চলা একেবারেই উপযোগী নয়। এবড়ো খেবড়ো রাস্তার উপর দিয়েই স্কুল, কলেজে, হাসপাতালে, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে যেতে হয় রীতিমতো ঝুঁকি নিয়ে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকার অনেকেই তাদের নিত্যদিনের যন্ত্রণার কথা তুলে ধরলেন। অনেকেই জানালেন, এখানে কোনো ব্যক্তি অসুস্থ হলে বা মারা গেলে এই রাস্তা দিয়ে কোনো অবস্থাতেই গাড়ি ঢুকতে পারে না, তাকে চ্যাংদোলা করে নিয়ে যেতে হয়। শুধু তাই নয়, ছেলে মেয়ের বিয়ে দিতেও বাবা মায়েরাও অনেক দুশ্চিন্তায় আছেন, কারণ এই রাস্তা ভালো না হওয়ার কারণে নাকি ছেলে মেয়েদের বিয়ে দেওয়াটা এখন স্বপ্নের অতীত। বারবার পঞ্চায়েতের কাছে, বিডিও অফিসে বলেও কোনো কাজ হয়নি। বাধ্য হয়েই লালুকা গ্রামের বাসিন্দারা মান্দারণ পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। তারপরেই তারা পৌঁছে যান গোঘাট 2 নম্বর ব্লক অফিসে। সেখানেও তারা বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান এবং দ্রুত রাস্তার পুরোপুরি সংস্কারের দাবিতে তারা অনড় মনোভাব দেখান। দেখুন কি বলছেন ক্ষুব্ধ এলাকাবাসীরা। আরামবাগ টাইমসের রিপোর্ট।
স্কুল যেতে পারছি না, বৃষ্টি হলে খুব সমস্যা হচ্ছে।
মানে স্কুল যেতে সমস্যা হয়?
হ্যাঁ।
তখন কি পড়ে যেতে হয় নাকি?
পড়ে যায়, পায়ে উঁচুর লাগে, জামা প্যান্ট কাদা হয়ে যায়।
তোমার নাম কি?
শেখ নাবিরুল হোসেন।
বিডিও তুমি জবাব দাও। কার স্বার্থে রাস্তা হয়নি বিডিও তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। কার স্বার্থে রাস্তা হয়নি বিডিও তুমি জবাব দাও। রাস্তা তোমায় করতে হবে, রাস্তা তোমায় করতে হবে। কার স্বার্থে রাস্তা হয়নি বিডিও তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
কি জানি, আমাদের এই রাস্তাঘাট 2011-র পর থেকে কিছু উন্নয়ন আমাদের হয়নি। আমাদের শুধু রাস্তা চাই, আর কিছু চাইনি। আমাদের রাস্তাটা হয়ে গেলেই হবে।
এরপর আপনারা কি চাইছেন?
এখানে গরু ছাগল বাস করতেও পারেনি এমন অবস্থা। একটা রুগী যদি অসুস্থ হয়, তাকে মরে যেতে হয়, তাকে নিয়ে হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা কোনো কিছু নেই। এখানে লোক কোনো কাজই দেখায়নি আমাদেরকে।
কত কিলোমিটার রাস্তা খারাপ?
এখানটা কিছু দূর।
2 কিলোমিটার রাস্তা হবে।
সামান্য 2 কিলোমিটার রাস্তা সরকারের চোখে পড়ছে না?
না না না, আমরা বহুবার বহুবার জানিয়েছি, আমাদের কথা গ্রাহ্য করেনি, আমাদের কথা কোনো গ্রাহ্য না। আমি দু চারবার নিজেও বলেছি, আমি একটা দোকানদার, বাজারের দোকানদার।
লিখিত দিয়েছিলেন?
হ্যাঁ, না, লিখিত দিইনি।
হ্যাঁ,
যখনই বলেছি বলছে আচ্ছা ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি, এই এতটুকুন বলেছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন শুধু আমাদের রাস্তা চাই, আর কিছু চাই না।
এরপর আপনারা বিডিও অফিস ঘেরাও করবে বলছেন কি?
হ্যাঁ, আমরা ঘেরাও করবো। যেখানে যেতে হয়, আমাদের যদি রাস্তার লেগে যদি নবান্ন যেতে হয় আমরা সেটাও যাব।
এটা কতজন পরিবার বাস করে এখানে?
এখানে 600-700।
600-700 পরিবার,
হাজার লোক।
হাজারের উপরে লোক থাকে এখানে।
আপনার নাম?
শেখ গুলজার আলী।
এই জায়গাটার নামটা কি?
লালুকা গ্রাম। লাল
এই আমরা লালুকা পিত্তলা থেকে পৌলিকপাড়া পর্যন্ত রাস্তা এবং আগবাড়া পর্যন্ত রাস্তাটা দীর্ঘ 2011 সালের পর থেকে এই রাস্তাটা হয়নি। বেহাল দশা রাস্তা, আপনি দেখান, বেহাল দশা রাস্তা।
যেখানে উন্নয়ন ঝরে পড়ছে রাস্তাঘাট সমস্ত।
উন্নয়ন তো এই তো উন্নয়ন, এই তো উন্নয়ন ঝরছে, কাদা ঝরছে, কাদা উন্নয়ন কাদাতে রয়েছে। আমাদের আন্দোলন হচ্ছে একটাই, রাস্তা করতে হবে। কিছুদিন আগে আমাদের এখানে পাড়ার এক প্রতিবেশী মারা গিয়েছিল, তাকে চাংদুলাই করে তুলে তুলে নিয়ে যেতে হয়েছে, কোনো গাড়ি ঢুকে নেই। এবং এখানে সামনের সপ্তাহে একটা বিয়ে বাড়ি আছে, তারা বলেছে যে রাস্তা তোমাদের না ঠিক হলে বিয়ে করতে আসবে না। তাহলে আমরা সামাজিকভাবে একদম পিছিয়ে রয়েছি, সামাজিক অভিশাপের মধ্যে রয়েছি। এই অভিশাপ থেকে আমরা মুক্তি চাইছি বিডিওর কাছ থেকে, এই অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দিতে হবে।
কত কিলোমিটার রাস্তা এখানে?
এটা প্রায় 2.5-3 কিলোমিটারের মতো রাস্তা, 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটারের মতো রাস্তা হবে।
কতজন পরিবার বাস করে? পরিবার কতজন বাস করে?
বলুন, এখানে প্রায় 1000 বসতির বসবাস করে।
কতজন পরিবার বাস করে?
এই গ্রামটার মধ্যে।
কোন জায়গা এটা?
এটা লালুকা গ্রাম। অবশ্যই যায় ভোটের সময়, ভোটটা তো অবশ্যই চাই, আর আমরা দুহাত ভরে ভোটও দিই, কিন্তু তার উন্নয়নটা কোথায়?
প্রতিশ্রুতি
না, প্রতিশ্রুতি ভোটের পর ভোট চলে যায় আর রাস্তা এভাবেই রয়ে যায়। প্রতিশ্রুতি এখনো পর্যন্ত পূর্ণ হয়নি।
এই যে বাচ্চাগুলো স্কুল পর্যন্ত যেতে পারেনি।
আপনার নাম?
আমার নাম শেখ তোজাম্মেল হোসেন আকাশ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।